আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম 35 করার দাবি। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরির আবেদনের বয়সসীমা ন্যূনতম 35 করা সহ আরও বেশ কয়েকটি দাবি জানিয়েছে চাকরিতে আবেদনের বয়সসীমা 35 প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীর সমন্বয় পরিষদ। আজ মঙ্গলবার 3 সেপ্টেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আয়োজিত এক সেমিনারে তারা এই দাবি জানায়। তাদের অনন্য দাবিগুলো হলো, তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা 40 বছর করা, সকল প্রকার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা, সকল প্রকার স্বাস্থ্য চিকিৎসা নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা, সকল প্রকার আইসিটি নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা, সকল প্রকার আইনি জেডিসি নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা, জরিপের মেধা ও যোগ্যতার ভিত্তিতে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা এবং বেসরকারি ব্যাংক, বিমা সকল ক্ষেত্রে উন্মুক্ত করা। সেমিনারে বয়সসীমা 35 প্রত্যাশী শিক্ষার্থীরা বলেন, আজকে দীর্ঘ 12 বছর ধরে যৌক্তিক দাবিতে প্রতিষ্ঠিত করার জন্য সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছেন। আমাদের মহাসমাবেশকে কেন্দ্র করে আমরা আজকে এই সেমিনার আয়োজন করেছি। সমাজের প্রত্যেক শ্রেণীর পেশার মানুষের এই আন্দোলনের বিষয়ে অবগত রয়েছেন। চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম 35 বছর শর্ত সাপেক্ষে উন্মুক্ত করা একেবারেই যৌক্তিক। বর্তমানে চাকরি প্রার্থীদের সাথে একটি বৈষম্য বিদ্যমান রয়েছে, এই বৈষম্য দূর করা আবশ্যক। তারা আরও বলেন, 35 বয়সসীমা আন্দোলনের সময়টি সাথে একটি যৌক্তিক আন্দোলন, কিন্তু বিগত সরকার এই আন্দোলনকে নিয়ে অনেক তালবাহানা করেছে। বিশ্বের প্রায় দেশগুলোই চাকরিতে আবেদনের বয়সসীমা 35 থেকে শুরু করে 50 বছর পর্যন্ত রয়েছে। অনেক দেশ থেকে আবার যে কোনো বয়সের আবেদন করা যায়, কোনো বয়সসীমাই সেখানে নেই, একেবারে উন্মুক্ত করা হয়েছে। সেমিনারে বক্তারা বলেন, বাংলাদেশের সকল পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে 33 বছর আগে 1991 সালে 27 বছর থেকে 30 বছর উন্নীত করা হয়, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল 57। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে 73 বছর এসে দাঁড়িয়েছে। এ কারণে চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। গড় আয়ু বৃদ্ধির কারণে 2021 সালে অবসরের বয়সসীমা বৃদ্ধি করে 57 থেকে 59 করা হয়, কিন্তু চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি না করে সেটি 30 বছরে সীমাবদ্ধ রাখা হয়, যার কারণে দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।